একদিনে রাজ্যের তৃণমূল নেতা মন্ত্রীদের একে অপরের বিরুদ্ধে দুর্নীতি করছে, অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকার ইডি সিবিআইকে জুজু দেখিয়ে দেশ জুড়ে বিরোধী রাজনৈতিক দলগুলোকে কণ্ঠরোধ করতে চাইছে। আজ বিকালে মন্তেশ্বর কুসুমগ্রাম বাসস্ট্যান্ডের দলীয় প্রতিবাদ সভায় এভাবেই সরব হলেন পিডিএসের রাজ্য কমিটির সম্পাদক সমীর পুততুন্ড। তিনি বলেন, রাজ্যের শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীদের অফিস, ব্যাংক অ্যাকাউন্ট, ফ্ল্যাট, বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার ঘটনা লজ্জাজনক এই ঘটনা বলে উল্লেখ করেন। বর্ধমান শহরের সিপিআইএমের আইন অমান্য আন্দোলনের নাম করে উচ্ছৃঙ্খলা আচরণ করেছেন বলে তিনি জানিয়েছেন। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, বেকারত্বের বিষয়টিও তিনি তুলে ধরেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সব থেকে বড় দল সেই আরজেডির নেতাদের বাড়ি, তাদের ঘনিষ্ঠ লোকেদের বাড়ি গিয়ে সিবিআই ইডি হাজির। পশ্চিম বাংলায় তো চলছে। এখানকার পরিস্থিতি আবার আলাদা। বিজেপির সঙ্গে তৃণমূলের বোঝাপড়াও আছে, আবার বিজেপি তৃণমূলকে চাপেও রাখছে। আমি জানি না।
যে সরকার চলছে সেই সরকার আর দুর্নীতি সমর্থক হয়ে গেছে। আমরা যেমন বলেছি, গণতন্ত্র আক্রান্ত হলে আমরা বলবো, শাসক যারাই হোক, আমরা দু হাজার এক সাল থেকে যখন শুরু করেছি, দু হাজার এগারো সাল অব্দি যখন আমরা প্রশ্ন তুলেছি যে আচ্ছা গয়েশপুরে এভাবে ভোট হয় কেন, আচ্ছা চাকদাহে হয়ে ভোট হয় কেন, আচ্ছা ব্যারাকপুরে তড়িৎ তোপদারকে এইভাবে জিততে হয় কেন, আচ্ছা কেশপুরে এক লাখ ভোটে কেন জিততে হবে তখনকার শাসক দলকে, তখন পিডিএস এর নামে বিভিন্ন উপমা লাগিয়ে দেওয়া হয় বলে আমরা মনে করি। পাশাপাশি বন্ধুগণ, আমরা এক রাজ্যে বাস করি। আজকে রাজ্যে সরকার মানে দুর্নীতির সমর্থক হয়ে গেছে। যেখানেই রেট সেখানেই কোটি কোটি টাকা। আজকেও গার্ডেন রিচের এক ব্যবসায়ীর বাড়ির থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আমাদের রাজ্যের মাথা হেঁট হয়ে যাচ্ছে। একের পর এক মন্ত্রিসভার সদস্য তারা হয় ইডির সমন পাচ্ছেন, তদন্তের সামনে পড়ছেন অথবা জেলে আছেন। এই দুর্নীতির বিরুদ্ধেও মানুষকে সমবেতভাবে গর্জে উঠতে হবে।
উপস্থিত আছেন।
এখানে আমাদের কৃষক সংগঠনের রাজ্য সম্পাদক বেচু দলুই আছেন, আমাদের পার্টির রাজ্য নেতা কৃষক নেতা পার্থ ব্যানার্জি আছেন, আমাদের জেলার সেক্রেটারি নাসিমুল গনি আছেন, আরও আমাদের নেতারা উপস্থিত।
আচ্ছা, আপনি তো বামপন্থী, এটাও তো বামপন্থী দলের একটা সংগঠন, মানে খাদ ইয়া আইন অমান্য নামে সিপিএম বর্ধমানের যে কাণ্ডটা করে, এটা কি অন্যায় মনে করছেন?
এটা আজকের দিনে মানুষের ক্ষোভ বিক্ষোভ রাজ্য সরকারের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে যেভাবে দানা বাঁধছে, তাকে নস্যাৎ করে দেওয়ার জন্য একটা আন্দোলন প্রতিবাদের নামে একটা গুন্ডামি, একটা উচ্ছৃঙ্খলতা ওখানে সংগঠিত হয়েছে।
আপনি এই রকম করতে করতে আপনি এখন কিছু এক পাশে হয়ে যাবেন না, আপনি রাজতন্ত্র চালাবার চেষ্টা করছেন। মোদিজি ভাবুন ভাবুন, আপনার ভাবনার মধ্যে কেন আসছে না মিথ্যাচার?
আমরা তাদের যে দাবিতে আন্দোলন, সেই দাবিকে যেমন সমর্থন করি, তেমনি যে কায়দায় তারা প্রতিবাদ করেছে তার আমরা তীব্র নিন্দা করি।
আপনি মুখে এক কথা বলছেন আর কাজে তার অন্য কথা করছেন। আপনি যখন এসেছিলেন দু কোটি মানুষের চাকরির কথা বলেছেন, এখন আপনার হিসাব হচ্ছে ছ লক্ষ ষাট হাজার
এটা কি সিপিএমের জনসমর্থন আরও কমে তলানিতে গেল?
আমার ধারণা এই ধরনের কার্যকলাপ যদি তারা সংগঠিত করে, মানুষের সমর্থন ফিরে পাওয়ার তাদের কাছে যে সুযোগ আছে সেটা বানচাল হয়ে যাবে।
লোককে চাকরি দিয়েছেন গোটা ভারতবর্ষে। তাহলে মিথ্যুক কথাবার্তা একজন দেশের যদি প্রধানমন্ত্রী বলে, সে দেশটাই কেমন চলতে পারে? তা চলবে কি করে?
তারা নিজেরাই নিজেরা যে ডালে বসে আছেন সেটা নিজেরাই কেটে দিচ্ছে।
যিনি গুরুজন, তিনি যদি মিথ্যা প্রতিশ্রুতি ভুড়ি ভুড়ি দেয়, তা তার শিষ্যরা কি করবে?
আচ্ছা, তৃণমূলের যে নেতৃত্ব নেতাদের এই যে সিবিআই ধরছে এবং টাকা পাচ্ছে, এটা কি মানে বিজেপি কি সাজানো ঘটনা বিজেপির?
তাই যদি আজকে আমরা রাজ্য সরকারের কথাবার্তা বলি, তাহলে বলা হবে ভুল, কেননা রাজ্য তো হতেই পারে। বাবা যখন অন্যায়ের মধ্যে জড়িয়ে, ছেলে তো ভুল করতেই পারে। তাই মোদিজি আপনি সাবধান হয়ে যান।
যাদের ঘরে টাকা পাওয়া যাচ্ছে সেটা তো দেখা যাচ্ছে, কিন্তু যেভাবে সিবিআই এবং ইডি সারা দেশে বিরোধীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে একই সঙ্গে প্রচার মাধ্যমে সেই কথা নিয়ে গিয়ে প্রচার সংগঠিত করছে বিজেপি বিরোধী শক্তির বিরুদ্ধে, তা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের জনবিচ্ছিন্নতা এত বেড়েছে, প্রশাসনকে ব্যবহার করে দুর্নীতির নামে বিরোধীদের বিরুদ্ধে অভিযান সংগঠিত করা ছাড়া এখন তাদের কাছে আর কোনো পথ নেই।
বিলকিস বানুর জন্য আপনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, আবার এগারো জন জেলে যাবে, যাবে, যাবে। আপনার বিজেপি সরকারের ক্ষমতা নেই তাদের রক্ষা করবে। সুপ্রিম হলফনামা শুক্রবার মধ্যে রায় হয়ে যাবে, আবার জেলে যাবে। মোদিজি আপনি শত চেষ্টা করলেও আপনি তা আপনি মথুরায় শুনেছেন একটা বড় মসজিদ আছে, তেইশ হাজার লোক একসঙ্গে নামাজ পড়ে। ওনাদের নাকি সেখানে উঁচু জায়গায় শিবলিঙ্গ কি করতে হবে? মসজিদটা ভেঙে দিতে হবে। কেন?
এবং এটা সাধারণ মানুষও বুঝতে পারছেন, কারণ সারা দেশে বিজেপির মধ্যে কেউ দুর্নীতিগ্রস্ত নেই, তাদের কারো বাড়িতে হানা দেওয়ার অবস্থা নেই।
না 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 না, এখানে শিবলিঙ্গ আছে। তাই আমাদের এই পশ্চিমবাংলার তহা সিদ্দিকী একটা কথা বলেছিল, কি বলেছিল জানেন? বলেছিল শিবের কি এমন হিন্দু যে সর্ব জায়গায় থাকে?
এত বেআইনি কারবার, এত বেআইনি ব্যবসা, এভাবে বড়রা ফুলে ফেপে ঢোল হচ্ছে, তাদের কারো ঘরে ইডি যাচ্ছে না, যারা বিজেপি বিরোধী তাদের ঘরে গিয়ে হাজির হচ্ছে।
তার জন্য তার এগেনস্টে আর এস এস কেস করেছে। কিন্তু সত্যি কথাই একটা জিনিস ভাবনার মধ্যে আসুন, আপনারা কেন ছেলে খেলা করছেন? কেন ধর্মকে এত আঘাত দিচ্ছেন?
এটা কি মানে ইচ্ছাকৃত নাকি
কেন
এটা
বিজেপির
মুসলমান সেখানে এত ছোট
পরিকল্পিত, বিজেপির
পরিকল্পিত?
করছেন? মোদিজি এরম পথে চলেন না,
পরিকল্পিত একটা অভিযান।
বিজেপি পরিকল্পনা।
মিলেমিশে চলার চেষ্টা করুন।
তাহলে তৃণমূলের কোনো নেতৃত্ব বা নেতা তো
আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা একত্রিত চলতে চাই।
তৃণমূলের নেতৃত্বের মধ্যে নিশ্চয়ই দুর্নীতি আছে, তা নাহলে এত টাকা এক জায়গায় জমবে কি করে?
কেন পার্থক্য করার চেষ্টা ভাবনা করছেন? আপনি মুসলমান বলে এই করছেন, আপনি সংখ্যালঘু মুসলমানদের
যারা দুর্নীতি করে,
এক সময় তো আপনি সিপিএম ছেড়ে মমতা ব্যানার্জির সঙ্গে সিঙ্গুর আন্দোলন, ওই মেদিনীপুরে আন্দোলনে গিয়েছিলেন, এখন কেন মমতা ব্যানার্জিকে
দুশো নিরানব্বইটা বাড়ি সেখানে ছিলেন, আট মাস তখন তখন নোটিশ করেছে। হঠাৎ একদিন হোল্ডার বোল্ডাজার পাঠিয়ে দিয়ে সমস্ত বাড়িকে ভাঙা হচ্ছে।
আমরা তখন
যখন প্রতিবাদ
বাদ দিয়ে?
সিপিএম জোর করে কৃষকের জমি কেড়ে নেওয়ার যে অভিযান করেছিল শিল্পায়নের নামে, তার বিরুদ্ধে মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনে ছিলাম।
হচ্ছে তখন সেখানকার পুলিশ বলছে এখানে নোটিশ দেওয়া হয়েছে। বাবার জন্মে শুনেছে যে আট মাস আগে নোটিশ দেওয়ার পর সে বাড়ি ভেঙে দেওয়া হয় বোল্ডার দিয়ে, সেখানে বসবাস করছে ছেলে মেয়ে সকলেই সেখানে বসবাস করছে।
সেই আন্দোলনে মমতা ব্যানার্জিও ছিলেন, কিন্তু পরবর্তী সময় আমরা মমতা ব্যানার্জির পার্টিতে গিয়ে তো ভিড়িনি এবং আমাদের সঙ্গে মমতা ব্যানার্জির কোনো নির্বাচনী জোটও হয়নি, বরঞ্চ দু হাজার চোদ্দো থেকে বাম কংগ্রেস ঐক্য জোটের সঙ্গে আমরা ছিলাম।
কারণ তো ওটা নয়, সেখানে তিনশো জন মুসলমান বাস করছে। সেটাই হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা মাথা ব্যথা। আপনি দেখেন মাদ্রাসাগুলো কিভাবে ভেঙে দিচ্ছে, ধমকে ভেঙে দিচ্ছে।
কাজেই আমরা চাই পশ্চিমবাংলায় দুর্নীতিমুক্ত, হিংসামুক্ত পরিবেশ গড়ে তুলতে মানুষের ঐক্য গড়ে উঠুক।
হেমন্ত বাবুকে আমি একটা কথা বলি, ওই রকম করেন না, মানুষের চোখের পানি আপনি ফেলার চেষ্টা করবেন না, সবাইকে নিয়ে চলুন।
যে সমস্ত শক্তি দুর্নীতির বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে, তারা ঐক্যবদ্ধভাবে মানুষকে নেতৃত্ব দিক।
আপনি যদি আপনার সরকারে থাকতে পারেন, ভালো কাজের মধ্যে দিয়ে থাকুন না। আপনার কে মাথা ব্যথা হয়েছে?
আমরা কোনো দলের পক্ষে কিংবা বিরোধিতা করার জন্য দল করিনি, আমরা মানুষের পক্ষে রাজনীতিকে নিয়ে এগোবার জন্য নতুন দল
আপনার যদি বিজেপি সরকার কেন্দ্রে ভালো কাজে থাকতে পারে থাকুক না, আপনাদের কাছে কে মাথা ব্যথা করেছে? আমরা
আচ্ছা, এই যে আপনার শিক্ষক দিবসে মমতা ব্যানার্জি উনআশি হাজার চাকরি শিক্ষক নিয়োগ করবে, এ সম্পর্কে আপনার কি ধারণা?
এই চাকরি তো শূন্যস্থান পূরণ করার জন্য আরও অনেক আগেই দেওয়া দরকার ছিল এবং নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি মুক্তভাবে নিয়োগ করা দরকার ছিল। আমরাও যে মেধা তালিকার ভিত্তিতে তৈরি চাকরির তালিকা, সেই তালিকায় যাদের নাম আছে তাদের চাকরির জন্য তাদের অবস্থানে গিয়ে তাদের সমর্থন জানিয়ে আমরাও আমাদের কথা বলেছি। কিন্তু উননব্বই হাজার চাকরি যদি দিতে পারেন, এটা তো আপত্তি করার কিছু নেই। কিন্তু প্রথমে যারা রাস্তায় বসে আছে তাদের কি করে চাকরি দেওয়া যায় সেই ব্যবস্থা করুন। তারপরে উনআশি দেবেন কি এক লাখ দেবেন না কত দেবেন, যত চাকরি হবে তত ভালো হবে।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
নম্বর নাম।
আপনার নাম পরিচয়?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।